আহনাফ কিচেন ওপেন করেছে কফি শপ, যেখানে থাকছে buy one get one free, তাও আবার 13 থেকে 16 তারিখ পর্যন্ত। এই কফি শপ থেকে আমি মূলত তিনটা কফি নিছি। এই তিনটার ভিতরে আমি নিছি মকা, হ্যাজেলনাট এন্ড ক্যারামেল। তো ফার্স্টে আমি ট্রাই করব মকা, যেটার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। দুইটা সুগার আছে, চিনি যেই পরিমাণে খান ওই পরিমাণে আপনাদের মতো করে নিতে পারেন। এটা ক্রিমিনেসটা এত ভালো, এই মকার টেস্ট এত মজা, বাট 300 টাকায় এই মকাটা বেস্ট। আর বেসিক্যালি 13 থেকে 16 তারিখের মধ্যেই আপনাদের আসতে হবে যদি আপনারা 150 টাকায় খেতে চান। ক্যারামেল কফিটা কিন্তু আপনারা চাইলে 320 টাকার কফি 160 টাকায় ট্রাই করতে পারেন। ফার্স্টে আমি এখানে সুগারটা অ্যাড করে নিলাম। একটু কড়া ফ্লেভারের একটা কফি, এই কফিগুলো আপনাদের মাথাকে একদম ফ্রেশ করবে। তো আমি তারপর একটা ট্রাই, এখানে কিন্তু অনেক ভ্যারাইটিস এর কফি আছে। তো এখন হচ্ছে আমি হ্যাজেলনাট ক্যাপাচিনো ট্রাই করবো, আর এটার দামও হচ্ছে 320 টাকা। এইটার টেস্ট আমার কাছে ভাই অনেক ভালো লাগছে। 13 থেকে 16 তারিখ পর্যন্ত একটার সাথে আরেকটা ফ্রি আছে, আপনারা দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন আহনাফ কিচেনে। এইখানে হচ্ছে অনেক ভ্যারাইটিস এর কফি পাবেন, আর আমি বলবো এখানে রিজনেবল প্রাইসের ভিতরে দুইজন আসবেন, দেন মন শান্তি করে কফি খাবেন।